কি অবস্থা আপু, আপনার সাথে কি একটু কথা বলা যাবে? আপনি তো ভিডিওতে অনেকটাই ব্যস্ত।
অবশ্যই। আমরা এই সুন্দর জায়গায় এসে ছবি তুলতেছি, ভাল লাগতেছে।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ট্রাভেল তৌফিকুল চলে আসলাম কুমিল্লা সরিষা খেতে, গোমতী নদীর পাড়েই। এই সরিষাটা অনেক বড়, এটা জাস্ট ফুটতেছে সরিষা। আপনারা আসলে সপ্তাহখানিক পরে, মানে সপ্তাহখানিক বা সপ্তাহ দুয়েকের ভিতরে আপনারা এই সরিষা ক্ষেতটা পেয়ে যাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের নিজের প্রয়োজনীয় মানুষদেরকে নিয়ে এই সরিষা ক্ষেতে এসে ছবি নেবেন, ভিডিও নেবেন। আর এর ভিতরে আমরা কি দেখতে পাচ্ছি দেখেন, ছবি ভিডিও নিয়ে একজন তরুণী সে কি করতেছে, ওনার সাথে একটু আমরা কথা বলবো। কি অবস্থা আপু, এখানে আপনি কি করতেছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। এইখানে হচ্ছে সরিষা ক্ষেতে ছবি তুলতে আসছি।
সরিষা গেলে তো ছবি তুলতে হবে।
তুলতে হবে, এত সুন্দর একটা জায়গা, কে ছবি তুলবে না বলেন?
আচ্ছা আচ্ছা, আপনি তো পুরো গেট আপ নিয়ে আসছেন সরিষা খেতে।
অনেক সুন্দর জায়গা।
আসলে আমি যেটা পছন্দ করি না, সরিষা ক্ষেত নষ্ট করবেন না।
ইয়েস। না না, আমি মোটেই নষ্ট করছি না, আমি একটা সাইডে আছি।
সবাই আইসে দেখি যে সরিষা ক্ষেতটা নষ্ট করে ফেলে, পাড়ায় টাড়ায় অবস্থা খারাপ।
হ্যাঁ, এটা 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 উচিত না।
তো যারা সরিষা খেতে আসবেন অবশ্যই সরিষা ফুলগুলোকে রক্ষা করে আপনারা ছবি নেবেন, তাহলে কর্তৃপক্ষ কোনো।
হ্যাঁ, আপনারা হচ্ছে একটা সাইডে অথবা সরিষা ক্ষেতের সামনে দাঁড়িয়ে হচ্ছে ছবি তুলবেন, ভালো লাগবে, ছবিগুলো অনেক সুন্দর আসে।
আচ্ছা, এই লোকেশনে আসতে হলে কীভাবে আসতে হবে যদি ইনফরমেশন দাও।
এই লোকেশনটা হচ্ছে আপনারা ওই যে টিক্কাচর যে ব্রিজটা আছে, ওই ব্রিজটা থেকে আরো সামনে আপনার ত্রিপুরা অথবা শ্রীমঙ্গল যে চায়ের ঘরগুলো আছে ওইগুলো থেকে একটু সামনে আসলে একদম এটা রাস্তার সাইডে, রাস্তার দুই পাশে হচ্ছে দুইটা আছে। হ্যাঁ, তো রাস্তার সাইডে আপনারা হচ্ছে আসতে পারেন। এরপরও লোকেশনের সমস্যা হলে আপনারা আবারও কমেন্ট করবেন লোকেশনের জন্য, কমেন্টে বলে দেওয়া হবে।
অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে আমাদেরকে লোকেশনটা দেওয়ার জন্য। তো আসলে আপনারা যদি যারা এখানে আসতে চান, এই সরিষা ক্ষেতগুলো অনেক সুন্দর, কিন্তু আপনারা নষ্ট করবেন না। এই সরিষা ফুলগুলো আমাদের দেখতে যেমন ভালো লাগে, আর এখান থেকে আমাদের এই যে মৌমাছি মধু আহরণ করতেছে এখান থেকে মধু, এই মধু আমরাই গ্রহণ করি। তো আমরা এই সরিষা ফুলের বাগানটা নষ্ট করব না। হ্যাঁ, এটা জাস্ট শুরু হচ্ছে, এটা হয়তো বা আরও এক মাস থাকবে। অন্যগুলো হয়তো বা সরিষা ফুলের টাইম শেষ। তো আশা করি বন্ধুরা আপনারা যারা গোমতীর পাড়ে ঘুরতে আসেন, এই সরিষা খেতে এসে আপনারা ঘুরে যাবেন, আপনাদের পছন্দের মানুষদেরকে নিয়ে ঘুরে যাবেন। আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা কুমিল্লা মানুষের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন কত বড় সরিষা ক্ষেতটা, আমি হেঁটে হেঁটে শেষ করতে পারতেছি না। আমি আয়ার আগেও একটা ব্লগ করছিলাম, এটার থেকে এই সরিষা ক্ষেতটা অনেক বড়, ঠিক আছে, অনেক বড়। আর যারা লোকেশন চিনতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর আমি লোকেশনটা দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। অনেক বড়।
দেখেন কত বড়, অনেক বড়। তো বন্ধুরা, আশা করি আমি ট্রাভেল তৌফিকুর আজকে এই সরিষা ক্ষেত থেকে ভিডিও নিয়ে আসলাম। আবার নতুন কোনো ব্লগ, আবার নতুন কোনো জায়গা থেকে নিয়ে আসবো আপনাদের জন্য। ভালো থাকবেন, দোয়া রইল।